বাবাজি বাহিরে ভালো ভিতরে খারাপ, এটা কবিরা গুনাহ। মিথ্যা বিচার করা কবিরা গুনাহ, মিথ্যা সাক্ষী দেওয়া কবিরা গুনাহ, জেনা করা কবিরা গুনাহ, দর্শন করা কবিরা গুনাহ, এতিমের মাল খাওয়া কবিরা গুনাহ, মা বাবার সাথে বেয়াদবি করা কবিরা গুনাহ, বাবা খাওয়া কবিরা গুনাহ, ইয়াবা খাওয়া কবিরা গুনাহ, গাঞ্জা খাওয়া কবিরা গুনাহ, মদ খাওয়া কবিরা গুনাহ। বাবাজি আঁটুর উপর কাপড় পরা কবিরা গুনাহ, নাভির নিচে কাপড় পরা কবিরা গুনাহ, টাকনুর নিচে কাপড় পরা কবিরা গুনাহ, দাড়ি কাটা কবিরা গুনাহ। একটা কবিরার জন্য সাত হাজার বছর আগুনে জাহান্নামে থাকতে হবে। একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ। এই সমস্ত গুনাহ আছে কিনা? কথা হয় না। আপনাদের এলাকার না থাকতে পারে, আছে নাকি? আছে। অহংকার করেনি? কথা হয় না। অহংকার একটা বেদি রে বাবাজি, ও বাবাজি, অহংকার একটা জাহান্নামের বেদি, যেটা জাহান্নামে না নিলে নিস্তার হবে না। সরিষার দানার পরিমাণ কারণ অন্তরে যদি অহংকার থাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। অহংকার চার প্রকার: অহংকারের বীজ, অহংকারের চারা, অহংকারের গাছ, অহংকারের ফসল। গবেষণা কথা খেয়াল করে নাও পেতে পারেন। অহংকারের বীজ, কারো সামনে কেউ প্রশংসা করতেছে, অমুক ভাই সাহেব খুব ভালো মানুষ, মুখে বলে নাই নিজে আমি ভালো, অন্তরে অন্তরে খুশি, আমার সে আর কে আছে ভালো, তার ভিতরে অহংকারের বীজ আছে। এমন অহংকার যদি তোমার আমার তাকে জাহান্নামী। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। এটা আমার থাকলো, আপনার থাকলো, যে আছে ভিতরে ভিতরে কয় ওই আমার সে দানশীল আর কে আছে, এটা মুখে কইছে না, ভিতরে আষ্ট বাইশে একবার ফুলে গেছে। এটা অহংকারের বীজ। সরিষার দানার পরিমাণও বীজ যদি থাকে দোজকে যেতে হবে। দোজকে কি? এরপরে অহংকারের চারা, এবার মুখে বলে হ্যাঁ আমার চেয়ে যোগ্য খেয়ে, মুখ দিয়া বাবা চারা গজাইছে। এবার অহংকারের গাছ বাবাজি, এবার ডাল বড় হয়েছে, নিজেই বাবা বাহাদুরি করে কয় আমি এই করেছি, আমি সেই করেছি, আমি এই করেছি, এরকম ভাবে অহংকারের গাছ বড় হয়ে গেছে। এবার না মানলে মানুষকে নির্যাতন করে, অত্যাচার করে, অহংকারে মানুষকে বাড়ি আগুন জ্বালায়া দেয়, মানুষের বাড়ি ভেঙ্গে দেয়, মানুষকে রাস্তায় পিটায়, খুন করে, মার্ডার করে, পরিণামে জাহান্নামী। এটা অহংকারের ফসল জাহান্নাম। চিল্লায় বলে নাউজুবিল্লাহ।
তাহলে অহংকার করবেন? অহংকার আল কিবরিয়া উরিবাই, অহংকার আল্লাহর চাদর। অহংকার কার চাদর? জোরে কর। আর মানুষ ওই অহংকার কেমনে কর রে? আল্লাহ তুই অহংকার করতে পারে, মানুষের আবার কিসের অহংকার? আমি এমন জিনিস থেকে আল্লাহ বানাইছে যে জিনিসের কথা আমি আমার মায়ের সামনে বলতে পারি না, আমি আমার বাবার সামনে বলতে পারি না। এমন নাপাক বস্তু থেকে আমাকে আপনাকে বানাইছে আল্লাহ, পচা গান্দা নাপাক বস্তু থেকে এমনটার থেকে বানাইছি যে কথা আমার বাবার সামনে আমি বলতে পারি না, আমার আবার কিসের অহংকার রে? এই আমার আবার কিসের অহংকার? যে জিনিসটা আমারে বানাইছে আমার ভিত্তি, এই জিনিস আমি বাবার সামনে বলতে পারি না, মায়ের সামনে বলতে পারি না, আমি আবার কিসের অহংকার? আল্লাহ শিবলি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যেতেছেন, একটা গাছের ছায়ার মধ্যে বসে পড়েছেন। গাছ ডেকে বলে, শিবলি, তুমি যদি জান্নাতি হতে চাও আমি গাছের আদর্শ তুমি গ্রহণ করো রে। আল্লাহর ওলি শিবলি বলে, গাছ তোর মধ্যে কি আদর্শ রে? দেখ কত মানুষ আমাকে আঘাত করে, ডাল কাটে, কুবানি দেয়, পাতা চিরে, আমি বদদোয়া দেই না, ভিটামিন যুক্ত ফল দেই। আপনার বাড়ি কাঁঠাল গাছের ডাল কাটলে রাগ করে কাঁঠাল দেওয়া বন্ধ করছে? কথা কই না। মানুষ আর আগা মাথায় কুড়াল দিয়ে কুবায়, মজি ছাড়বো। যে গাছে কাঁঠাল ধরে না কুবানি দেয় কি না? আমরা এলাকা দেয়, আপনার এলাকা দেয়নি? বেটা গুসার চুরে ক কাটুলি মাস ক ক। আম গাছ রাগ করে আম দেওয়া বন্ধ করে না, জাম গাছ রাগ করে জাম দেওয়া বন্ধ করে না, কাঁঠাল গাছ রাগ করে কাঁঠাল দেওয়া বন্ধ করে না। গাছ ডেকে বলে, শিবলি, তোমাকে মানুষ যতই আঘাত করুক তুমি প্রতিবাদ করবা না, মানুষকে জুলুম করবা না, নির্যাতন করবা না, খারাপ ব্যবহার করেছে তুমি করবা না, আমার আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহর ওলি শিবলি ডেকে বলে, গাছ রে গাছ, তোর মধ্যে এত সুন্দর আদর্শ থাকার পরে কেন রে মানুষ তোরে আগুনে পুরায়? খেয়াল করেন ভালো করে, তোর মধ্যে এত সুন্দর আদর্শ থাকার পরে কেন রে মানুষ তোরে আগুনে পুরায়? গাছ কয়, শিবলি, আমার মধ্যে একটা দোষ আছে, অহংকার আছে। কয় কি অহংকার? কয় আমি যখন বীজ থেকে ফুটি শুধু উপরে উঠি, শুধু উপরে উঠি, উপরে উঠি, সবার চেয়ে বড় হব আমি, বড় হবে, এটাও একটা অহংকার। অহংকার থাকার কারণে আমি গাছ পরিণামে আগুনে পুড়তে হয়।
পড়তে হয় কি না? দামি গাছ কাটছে, গোড়াটা না চিরাইল, এটার বাকলটাও ফুরায়, আগা ফুরায়, ডাল ফুরায়, এটা দিয়ে বানাইলো এক সুবা। এখন তো এই সুবা এখন চলে না, এটা কিন্তু এখন অকেজুর দিকে চলতেছে, ঠিক কি না? আরো দশ বিশ বছর গেলে পরে এটা অকেজো হবে। ছেলে খুব এটা তো মানাইতো না, আমি লন্ডনী সাপ, আমার ঘরে মানাইব না দামি সুবান। বাট ছাদের উপর রাখছে, গুনে কিছু কোনাকুনি খাটছে, বাট আর কি করবো, কেউ আগুনে পোড়ায় নতুবা নদীতে ফেলে দিল। নদীতে এক বেটা জাল বাইতে জাল ফেলেছে, ফেলতে পাইছে, পাইয়া কি করবো, আদর করে সুমাইব না নদীর পরে শুকাইব, শুকায় বর্ণে খুব ধরা আগুন, ঠিক কিনা? যত দামি গাছ হোক, যত দামি গাছ হোক, কাঠ হোক, শেষ পরিণতি আগুনে তার শেষ হতে হয়। কথা কয় না। আমার বানের বাবাজি গাছ ডেকে বলে, শিবলি রে শিবলি, আমার মধ্যে অহংকার থাকার কারণে আমি গাছকে পরিণামে আগুনে পুড়তে হয়। ঠিক যেই মানুষের অহংকার থাকবে পরিণামে জাহান্নামে জ্বলতে হবে। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ। তাহলে আমরা অহংকার করব না। আমরা একজনেরটা দেখলে আরেকজন সহ্য হয় না। এক বেটার মেয়ে বালা জায়গাত বিয়া দিব এটা সহ্য হয় না, আরেক বেটার ছেলে ভালো উপরে উঠছে এটা সহ্য হয় না, আরেক বেটার ভালো হয়ে গেছে এটাও সহ্য হয় না, দেখে খালি চুলকায়। আরেক বেটার মেয়ে বিয়ে দিত এক লোক আইছে, কো ভাই অমুকের মেয়েটা কেমন? কো আমার বাতিজি লাগে, আমি কোনো বদনাম কই মনে একবার দিয়ে বাকছে। কথা হয় না। কই একবার এক ছেলে ছেলে বাকছে, এটা আপনার কই মনে আমার বাতিজি লাগে, খুব বালা। কি কয়? ওদের শুনছিলাম মসজিদ সেক্রেটারির মেয়ের বিয়া, ইমামের কাছে গিয়ে কইছে তোমার সেক্রেটারি মেয়ে কেমন? ইমাম যদি খুব খারাপ চাকরি থাকবো, ইমাম ঘুরায় কয় সেক্রেটারি সব শিক্ষিত মানুষ, টাকা আছে পয়সা আছে, ওনার মেয়ে খুব শিক্ষিত চাকরি করে। তো কিছুদিন আগে শুনছিলাম পেটে একটা বাচ্চা গেছে, ঠিক আছে, কথা হয় না, একটা বাচ্চা গেছে। বারোটা বাজছে নি, তেরোটা বাজে গেছে, সাড়ে বারোটা বাজে গেছে। আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করে, মানুষের ইজ্জত নষ্ট করবা না, মানুষের সম্মান নষ্ট করবা না, নিজের ইজ্জত ধরে রাখবা গো, গীবত করবা না, অহংকার করবা না। আল গিবাদু আশাদ্দু মিনাল জিনা, গীবত হলো জিনার সে ভয়ঙ্কর, গীবত হলো জেনার সে খারাপ। সাহাবীরা বলে নবীজি জিনা একটা নোংরা কাজ, গীবত কেন জিনার সে খারাপ গো নবীজি? নবী বলেন তিন কারণে জিনার সে গীবত ভয়ঙ্কর। জিনা করে জিনা করে দুইজন একমত হইয়া একমত হইয়া, কিন্তু গীবত করে গীবত করে একমত হই না, এক দায়রা বাসন মারে।
কথা হয় না। দুই নম্বর নবীজি বলেন, এক নম্বর নবী বলেন এই জন্য গীবত জিনার চেয়ে ভয়ঙ্কর। দু নম্বর হলো নবী বলেন জিনাখুর যখন জিনা করে, জিনা করে অনুতপ্ত হয়, নিজেকে লজ্জিত মনে করে, শর্মিন্দা মনে করে, অনুতপ্ত হয়। কিন্তু গীবতখুর গীবত করে বীর বাহাদুর মনে করে, তাকে বীর পুরুষ মনে করে, গীবত করে করে নিজেকে সফল মনে করে। আর জিনাখুর জিনা করে কুফল মনে করে, গুনাহ মনে করে। গীবতখুর গীবত করে নিজেকে বাহাদুর মনে করে। এই জন্য নবী বলেন দু নম্বর জিনার চেয়ে গীবত ভয়ঙ্কর। তিন নম্বর নবী বলেন জিনাখুর জিনা যখন করে গোপনে করে, দরজা বন্ধ করে করে, বাবাজি জঙ্গলে করে, পার্কে করে, নরকে করে, অন্ধকারে করে, একা একা দুজন করে, অন্ধকারে করে। নবীজি বলেন গীবতখুর যখন গীবত করে খোলা মাঠে করে, প্রকাশ্যে করে, বাজারে বাজারে করে, বাবাজি ঘরে ঘরে করে, রাস্তায় রাস্তায় করে, খোলা মাঠে করে। এই জন্য জিনার চেয়ে তিন নম্বর গীবত ভয়ঙ্কর। একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ। ওই গীবতখুর জাহান্নামীকে জাহান্নামে শক্ত করে বাঁধা হবে, নড়াচড়ার ক্ষমতা দেওয়া হবে না। নাউজুবিল্লাহ বলেন না, নড়াচড়ার ক্ষমতা দেওয়া হবে না রে। আল্লাহ আমার জাহান্নামে বড় বড় খাম্বা আছে, দুনিয়ায় বড় বাহাদুরি করছত, কিলাকিলি করছত, মানুষকে জুলুম করছত, খুব নড়াচড়া করছত, নড়তে চড়তে দিব না। জাহান্নামে বড় বড় খাম্বা আছে, খাম্বার মধ্যে বেঁধে আগুন দেওয়া হবে। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ। নড়াচড়ার ক্ষমতা কইেন না বলে ফালে আমি বারো যাইতে পারি, জান্নাত আর জান্নাত তো কাছাকাছি, ফাল দিমু আর ফাইব কই থেকে? ই ফালে কাজ হইব? যেরকম ই ফালে কাজ হইব, কাজ হবে। দোষী পরে আল্লাহুম্মা এ দরাতে সে নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বছরের কালে নবী হারাইলেন মায়ের বুক। আল্লাহুম্মা মারহাবা।
আমার প্রাণের বাবাজি, আমি গুনার কথা বলতেছি। আমরা গুনার সাগরে লিপ্ত লিপ্ত হয়ে আছি। প্রথমে বলেছি মুখ ভালো না, আমাদের মুখ ঠিক করতে হবে। গীবত করেন, অহংকার করেন, ভালো হতে হবে। জেনা ছেড়ে দিতে হবে, জেনা বেবিচার ছেড়ে যেতে হবে গো। জেনা করলে জাহান্নামে যে যে চলে যেতে হবে। যারা জেনা করে যৌবন বয়সে, বুড়া খালো ভালো হতে পারে না রে। কথা হয় না। বেনামাজি নামাজি হয়, কিন্তু বদমাশ ভালো হয় না। কথা কইলেন না। বুড়া একবারে চলতে পারে না, যদি আপনি চেয়ারও কোনো রকম রাস্তায় বসায় দেন, যদি জোয়ান বয়সে বদমাশির স্বভাব থাকে, ও বুড়া কালো কবু কার বউ যায় রে, তো ফুলার বউ আমার ও শ্বশুর বুড়ো হইছে না, শয়তানের গুড়ো হইছে। এই ঘোরাগিরিটা জোয়ান বয়সে কন্ট্রোল করতে হবে। জোয়ান বয়সে কি একাধিক চাহিদা, এটা কন্ট্রোল করতে হবে। কারণ নারী পুরুষের চাহিদা ভিন্ন। না, এই নারী পুরুষের চাহিদা কি? পুরুষের চাহিদা একাধিক বিবি, নারীর চাহিদা সাজগুজ বেশি করা, সোনু পাউডার, আলকাতা, মাইরি খুব একটা সেলফি দিয়ে খুব ইন্দে সেবু ডাইনে সেবু বামে সে খুব বাইরে আমার কেমন লাগে, এটার কাজও কেমন লাগে। এই জন্য কইছে জান্নাতে সবচেয়ে বেশি সুন্দর করে নারীকে বানানো হবে। নারীরা বেশি দামি কাপড় পরবে, সাজগুজ করবে। নবী বলেছেন এত দামি স্কার্ফ দেওয়া হবে জান্নাতে, দুনিয়া বিক্রি করলে সেটার মূল্য হবে না। দুনিয়া যদি লাল পালিশ আর নীল পালিশ নিয়ে ঘুরায় জান্নাত পাইব। আর পুরুষের চাহিদা বিয়ে করা, মাসে মাসে যদি মাসে মাসে যদি বিয়ে করতে পারতো বেটার ভালো হইতো নাকি? কিছু লোক আছে না বেটা, এই জায়গায় একটা করে, ওই জায়গায় আরেকটা করে, মৌলভীবাজার একটা করে, বিয়ানীবাজার দৌড়ে। হ্যাঁ আছে কি না? আপনারা যদি কন্ট্রোল থাকতে পারেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে নিম্নে সত্তর কান বিবি আপনাকে দিবে, এই চাহিদা মিটাবে। আর যারা জেনা করতেছো, জেনা, দয়াল নবীজি বলেন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রে, যারা জেনা করবে হাসরের মাঠে পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে নিচের দিকে। পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে নিচের দিকে। লজ্জাস্থান থেকে ময়লা ঝরবে, পুঁজ ঝরতে থাকবে, আবর্জনা ঝরবে। তারা হাতের মধ্যে এইভাবে ভর করে বাবা পা চালাবে, ভর করে করে সামনে যাবে, পা আকাশের দিকে থাকবে, মাথা নিচের দিকে থাকবে। যত জিনাকুর আছে, এমনও আছে ভাই বিদেশ আছে, দেওরে কাম চালাইছে।
কথা হয় না। হারামজাদার জন্ম দিতেছে, একই টেবিলে বাবি আর দেওর বসতেছে বাবা, একই সিএনজিতে বসে যাইতেছি, বাইয়ের শ্বশুর বাড়ি দৌড়াইতেছি, এরকম ভাবে আকাম করে বেড়াইতেছি, হারামজাদার জন্ম দিতেছি, অথচ বাবি আর দেওর পর্দা করা ফরজ। দাবি আর দেওর কি এখন এই পর্দার খবর নাই রে। বাবি দে বাবি জামাই রে কয় তোমার ভাই কেমন, আমারে জিজ্ঞেস করলো না, আমার কাছে আসলো না। কথা বলেন ঠিক কিনা? ইসলামের খবর নাই, আছে তোর দেওর নিয়ারে। দেওর যদি কয় ভাবি বাড়ি নি, ভাবি কো চিন্তা করিও না, তোমার ভাই বাড়িতে নাই। নাউজুবিল্লাহ কন। তার দ্বারা আকাম হয়, জেনা হয়, হারামজাদার জন্ম হয়। শেষ জামানা হারামজাদা বাড়বে, যত শয়তান বাড়বো মানে হারামজাদা বাড়ছে, যত ইসলাম বিরোধী বক্তব্য দিব তারাই হলো হারামজাদা, জন্মে দোষ। কথা হয় না, মাতুন্না বাসা। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, দয়াল নবী যেদিন মেরাজে গিয়েছেন, দেখেন বাবাজি একটা টেবিল আছে রে, ওই টেবিলের মধ্যে বোনা গোস্ত আছে, কস্তুরি রাখা হয়েছে রে, আর একটার মধ্যে পচা গোস্ত। কিছু যুবক যাইয়া বোনাটা খায় না, পচাটা খায়। খেয়াল করো যুবক যুবতীর দল, বোনাটা খায় না, পচাটা খাইতেছে। নবী বলেন জিবরিল ওরা কারা রে যাদের পাশে বোনাটা আছে কিন্তু তারা পচাটা খায় কেন? পাশে ভালো জিনিস আছে কিন্তু রাখিয়া মন্দটা খায় কেন? জিবরিল কো নবীজি গো, ওরা ওই সমস্ত যুবক যারা নিজেদের বিবি ঘরে ছিল, অন্য নারীর সাথে জেনা করেছে, অন্য ভাবির সাথে জেনা করেছে, নিজে বিয়ে করেই বাসর করতে পারতো, সহবাস করতে পারতো, না করিয়া অবৈধ পন্থ অবলম্বন করেছে, ভালো জিনিস রাখিয়া মন্দটা করেছে, ভালো পথে না হাঁটিয়া মন্দ পথে তারা হাঁটিছে, এই জন্য তারা ভালোটা রাখিয়া মন্দটা খাইতেছে, জাহান্নামে এইভাবে শাস্তি দেওয়া হবে। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ। নবীজি বলেন আর সামনে গেলাম, যা দেখি একজন মহিলাকে ঝুলন্ত রাখছে, ঝুলন্ত, পা আকাশের দিকে, মাথা নিচের দিকে। একজন ফিরিস্তা যাইয়া একটা পাথর মহিলার মাথার মধ্যে মারে, মাথা তুলার মতন উড়ে যায়, আবার জোড়া লাগে, আবার পাথর মারে, আবার উড়ে যায়, আবার জোড়া লাগে, আবার উড়ে যায়, আবার পাথর মারে। এইভাবে বাবা বারবার জোড়া লাগতেছে, বারবার পাথর মারতেছে, আর তুলার মতন উড়ে যাইতেছে। নবী বলেন জিবরিল ওরা কারা? ওই সমস্ত নারী কারা রে যাদের মাথা এইভাবে উড়াই দিতেছে, আবার জোড়া লাগতেছে? জিবরিল কো নবীজি গো, ওই সমস্ত নারী আপনার উম্মতের মধ্যে যারা মাথার মধ্যে কাপড় দিত না, তাদের কাপড় কেশ মানুষকে চুলগুলা দেখাইতো, ডেন ডেন টেন টেন করে তারা ঘোরাইতো, মানুষকে মাথার কাপড় না দিয়ে দেখাইতো। যে সমস্ত নারী যারা আছো মাথায় কাপড় দাও না গো, তোমাদেরকে জাহান্নামে উল্টা লটকানো হবে গো মা। ও এলাকার মা বোনেরা ভালো করে শুনে নাও, তোমরা যারা মাথায় কাপড় দেও না তোমাদেরকে জাহান্নামে উল্টা লটকানো হবে, পা উপরে দেওয়া হবে, মাথা নিচে দেওয়া হবে, আর মাথা আঘাত করা হবে, তোলার মতন উড়ে যাবে, জোড়া লাগবে। নবীজি জিবরিল কয়, নবীজি ওই নারী আপনার উম্মতের মধ্যে যারা মাথায় কাপড় দিবে না তাদেরকে জাহান্নামে এইভাবে শাস্তি দেওয়া হবে। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ। এরপরে নবীজি আরো সামনে যায় দেখেন আরে কিছু মহিলা তাদেরকে ঝুলন্ত রেখেছে, জাহান্নামের গরম হুক আনিয়া মহিলার পেটে আর পিঠের মধ্যে দাগ দিতেছে, পেটে একবার দেয়, পিঠে আর একবার দেয়, মহিলা চিৎকার করে কান্না করতেছে। যখন হুক দিয়া বাবার গরম করে শিক করে তাকে লাগায় ঢুকায়, তখন মহিলা চিৎকার করে কান্না করে। হুক ঠান্ডা হয়ে গেলে আবার গরম করা হয় জাহান্নামে, গরম করে আবার হুক দেওয়া হয়, আবার গরম করা হয়, ঠান্ডা হলে আবার গরম করে মারা হয়। আর তার পেটে আর পিঠে আর এইভাবে বাবা হুক মারতেছে রে। নবী বলেন মহিলাদেরকে, নবী বলেন জিবরাইল ওরা কারা রে যাদের পেটে আর পিঠে মহিলাদের দাগ দেওয়া হইতেছে, তারা কারা? জিবরিল কয় নবীজি ওরা ওই সমস্ত নারী পেট আর পিঠ খুলে মাঠে মাঠে ঘুরাইতো, তাদের সুন্দর পেট আর পিঠ মানুষকে দেখাইতো। যারা উম্মতের মধ্যে আপনার নারীর মধ্যে যারা পেট পিঠ খুলে মানুষকে দেখাতো। এলাকার মা বোনেরা ভালো করে কানটা খুলে শুনে নাও, যারা পেট আর পিঠ খুলে ঘোরাও গো, দুনিয়া ঘোরাও সব মিটাও, কবরে তোমাকে শিখ গরম করে হুক গরম করে পেটে আর পিঠে দাগ দেওয়া হবে। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি তাল্লাহি লিল্লাহি, খোদার কসম কে বলি, এরকম ভাবে যদি উলঙ্গ হয়ে ঘোরাও তোর পেটের মধ্যে এইভাবে দাগ দেওয়া হবে। এখনো সময় আছে, বের হয়ে আসো। জিবরিল নবীজি যারা কুলে কুলে ঘুরবে তাদেরকে জাহান্নামে এইভাবে শাস্তি দেওয়া হবে। একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ। শাস্তি দেওয়া হবে কি না? জোরে কা, বাঁচা যাবে? বাঁচা যাবে? আমার বানের বাবাজি, বাবাজি শয়তানের বাসনে শয়তান নাই, ভালো মানুষের বাসনে শয়তান আছে গো। যার খালি মন্দ তার বাবা কোনো মন্দই নাই, যার ভালো আছে তার পাশনে মন্দ আছে।
যে বেটা খারাপ মানুষকে জানি না বুঝি খারাপ, ওর কথা বাদ দে, কিন্তু তুই কেমনে করলে ক কথা কয় কি না? কারে কইছে যার ভালো গুণ আছে তারে, তুই তো ভালো মানুষ, তুই কেন করলি? ও বাদ দে, ও তো টাক ক্লাস, যার নাম্বারই নাই। কথা বলেন না, আছে কি না? যেন শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, দুনিয়ার অমুক তমুকের শত্রু অস্পষ্ট, ইবলিস শত্রু স্পষ্ট। কথা বলেন না। এই জন্য ইবলিস এরকম গুনার কাজে লাগায়, জেনালা করাইব, বাবা খাওয়াইব, ইয়াবা খাওয়াইব, দুমা টানাইব। টানুননি দুনা, খাননি খাননি, এবারে খায় না, টানে বিলে কি করে? আমরা দেশে অনেক মেসাবো বিলে টানো, নাউজুবিল্লাহ কোন জোরে কা। আমার বানের বাবাজি নারী খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, নেশা করবা না রে যুবক, মদ খাবা না, বাবা খাবা না, ইয়াবা খাবা না, গাঞ্জা খাবা না, বিড়ি খাবা না, সিগারেট খাবা না। বিড়ি সিগারেট খায়েন না। বিড়ি সিগারেট যারা খান, মুখে ধুমা থাকে বাবা, জাহান্নামীর মুখে আগুন, তোমার মুখও আগুন, জাহান্নামীর মুখ আর তোমার তোমার মুখ এক হয়ে যায়। নাউজুবিল্লাহ কোন খবর আসেনি তোমার মুখ কোন মুখের সাথে মিল? বিড়ি সিগারেট যারা খায় তাদের বাবা পাঞ্জাবি ছিদ্রি হয়ে যায়, তার কাপড়ে দুর্গন্ধ করে, লুঙ্গিতে দুর্গন্ধ করে, তার জায়নামাজে দুর্গন্ধ করে। তার বাবা যদি মসজিদে এক বিছানায় নামাজ পড়ে, ওই যেখানে সেজদা দেয় এখানে গেলে বিড়ির দুর্গন্ধ করে। কথা বলেন ঠিক কিনা? বিড়ি সিগারেট যারা খায় তার বালিশে দুর্গন্ধ করে, বিছানায় দুর্গন্ধ করে, তার বউর কাপড় পর্যন্ত দুর্গন্ধ হয়ে যায়। বিড়ি সিগারেট যারা খায় তার মুখের মধ্যে জাহান্নামের আগুন হয়ে যায়। বিড়ি সিগারেট যারা খায় তাদের মুখ থেকে দুর্গন্ধ বের হয়। আমি খাই না, উনি খায়। মসজিদে যখন দাঁড়াই তখন তার দুর্গন্ধে আমি বিরক্ত হই, আমি কষ্ট পাই। কিতাবে এসেছে একজন বান্দা আর একজন বান্দাকে অযথা কষ্ট দিলে আল্লাহর ফিরিস্তা কষ্ট পায়, ফিরিস্তাকে কষ্ট দেওয়া হারাম। এরপরে বাবাজি সূরা বাকারায় আল্লাহ বলেছেন, তোদের জীবনকে মরণের দিকে ঠেলে দিও না, তোদের জীবনকে তোমরা মরণের দিকে ঠেলে দিও না। ধূমপানের সিগারেটের প্যাকেটে লেখা দেয় ধূমপান মৃত্যু ঘটায় দেয়, ধূমপান সিগারেটের প্যাকেটে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় দেয়। তার মানে যে খায় ইচ্ছা করে মরণ ঘটায়। আল্লাহকে ইচ্ছা করে তুমি মরণ ঘটায় না, হারাম। যে খায় ইচ্ছা করে ঘটায়। আবু দাউদ শরীফের হাদিস এসেছে, যে জিনিস বেশি খাইলে নেশা হয় এই জিনিস কম খাওয়া হারাম, যে জিনিস বেশি খাইলে নেশা হয় এই জিনিস কম খাওয়া হারাম। যারা সিগারেট খায় তাদেরকে জিজ্ঞেস করে দেখেছি, একটার পর আর একটা একসাথে যদি দশটা খায় মাতাল হয়ে যায়, তার মানে এটা বেশি খেলে নেশা হয়, কম খাওয়া হারাম। মাতুন নারী অনেকে রাগ করব। বাইরে আমার খেয়াল করেন, বলে যাই, কারণ আমি বলার জন্য এসেছি। হাসরের দিন ফাঁস লেগে যেতে পারে, আমার গলা কে খুশি হলো বেজার হলো রে, চিন্তা করে লাভ নাই। হক বলতে বহু দূর থেকে এসেছি, বলে যাই। সিগারেটটা খায়েন না বাবা, সিগারেট খায়েন না, পি সিগারেট পুরাটাই অপচয়। অপচয় করা শয়তানের কাজ, অপচয় করা হারাম, অপচয় যাবেন না রে। নিজের চরিত্র ভালো করো রে, তুমি যদি ভালো হও তোমার ছেলে ভালো হবে, তুমি যদি বেরিকুর হও তোমার ছেলে গাঞ্জাখুর হবে। হবে কি না? অনেক বাবা এসে হুজুর দয়া করেন আমার ছেলেটা খারাপ হয়ে গেছে। কি খারাপ হয়েছে চাচা? বিড়ি সিগারেট খায়, অথচ সে এই সময় খাইতেছে, সেও কি খাইতেছে। তো এর ফলে যদি বিড়ি খায় খারাপ হয়, হ্যাঁ কি বালা? আমি নষ্ট করে নষ্ট কি কয়?
খারাপের ঘরে খারাপ হয়, গাঞ্জাখুরের ঘরে গাঞ্জাখুর হয়, আম গাছ থেকে আম হয়,
জাম গাছ থেকে জাম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়। কাঁটাওয়ালা মান্দার কাছে বা কিছু আশা করা যায় না, ধুমা মারে লাকড়ি হয় না। কথা বলেন ঠিক কিনা?
বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো,
গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো, ক্ষেত ভালো তার ফসল ভালো। তুমি ভালো তোমার সন্তান ভালো, ভালো হয়ে যাও, নেশা করিও না বাবা। অনেক বেহায়া মা বাবা বাবা আছে, ছোট্ট সন্তান দিয়ে সিগারেট আনায়, কথা হয় না। ছোট্ট বাচ্চা নাবালিক ছেলে, ওকে বলে সিগারেট আনতে, মেয়েকেও পাঠায় সিগারেট আনতে। ও দেখে সিগারেট খাওয়া পারিবারিক শিক্ষা, আমার বাপেও খাইছো না আমিও খাই। পনেরো বছর বয়সে দিয়ে বিড়ি খায়, তিরিশ বছর বয়সে এটা একশো নিব নিয়ে এবার গাঞ্জা খাওয়ার লোক মাথা কাজ করতো না। কথা কন না। যে নিজে ভালো হন, ছেলে ভালো হবে। পারিবারিক শিক্ষা, আমার বাবা জীবনে খায় নাই, অহংকার করে বাহাদুরি দেখে খুব আমার বংশধর কেউ সিগারেট খায় নাই, আমিও খাবো না।